বাসের কন্ট্রাক্টর এবং কি হেল্পার, ড্রাইভার, তারা মিলে কিনা ভাড়া প্রচন্ড বাড়তি নিচ্ছে, মানে যেটা বিবেকের বাইরে। বিবেক কোথায়? আমরা দেখতে পাচ্ছি ঢাকা শহর যারা আসছে কিন্তু দুটো টাকার জন্য, যারা চাকরি করে অল্প পুঁজিতে কোনো ব্যবসা বাণিজ্য করতে পারে না। কেউ আছে গার্মেন্টস শ্রমিক, কেউ আছে লোহার। এই দেখেন আমরা একটা বাসে একটা কথা বলবো, একটু সময় দেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো।
একটু কথা বলতেন। যাবেন কোথায় ভাই? শেরপুর। শেরপুর, শেরপুর ভাড়া আগে কত ছিল? হ্যাঁ উস্তাদ, ভাড়া
আমাদের চালের ভাড়া ছিল 515 টাকা, এখন আমরা 500, 550, 400, আমার গাড়িতে 400 টাকার যাত্রী এখন আছে, জিজ্ঞেস করেন।
এখন নিচ্ছেন কত? 500, 550 না? ভাই আপনি যাবেন কোথায়?
আমি গাজীপুর যাব।
গাজীপুর। ভাই শেরপুরে যাত্রী আছে? শেরপুরে যাত্রী এটাই। ভাই ভাই আপনারা ভাড়া মানে কত নিচ্ছে?
500।
500 টাকা। আগের ভাড়া কত ছিল?
আমি আগে 500 করে গেছি, এখনো 500।
এখন বাকি নাই?
না।
ভাই সত্যি কথা তো? ভাই ভাড়া কত নিচ্ছে শেরপুর? সত্যি কথা বলবেন?
600।
হ্যাঁ, কত?
শেরপুর 600।
600। দেখেন এখানে কিন্তু যাত্রী যারা আছে তারা কিন্তু বলছে কেউ 500, কেউ 600। শেরপুরে ভাড়া কিন্তু বেশি নিচ্ছে না। প্রিয় দর্শক শ্রোতা, অনেক গাড়িতে দেখলাম যে নাকি কিনা 500 টাকার ভাড়া 1000 টাকা নিচ্ছে। খালি এইমাত্র একটি গাড়িতে পাইলাম যেটা হলো শেরপুরে যাবে, হ্যাঁ, টঙ্গী গাজীপুরা 27 থেকে, তারা কিনা এই গাড়িটাই সম্পূর্ণ নিজের রোডে যাচ্ছে। যেমন মানে আগে 500 টাকা ভাড়া ছিল, এখন কিন্তু 100 টাকা নিচ্ছে বাড়তি। কিন্তু অল্প ভাড়াতে এই একটি গাড়ি পেলাম। আর কিছু গাড়ি যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো কিন্তু ভাড়া নিচ্ছে ডবল। আর এখানে দেখা যায় আইন প্রশাসন আছে, পুলিশ প্রশাসন আছে যারা, তারা কিনা মানে সম্পূর্ণ রাস্তাঘাটের মানে কোনো যানজট যেন না থাকে তাদের জন্য কিন্তু একদম মানে রাস্তা ফ্রি করার জন্য আইন প্রশাসনের লোকগুলা তারা কিন্তু সহযোগিতা করতেছে। ভাই একটু কথা বলা যাবে? একটু কথা বলা যাবে? স্যার একটু কথা বলা যাবে? স্যার একটু কথা বলা যাবে? মানে এই রাস্তাঘাটটা কি জাম? এখন তো জাম নাই, জাম বলেন বলেন। ও আচ্ছা আচ্ছা, স্যার আছে ভিতরে না? ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। তারা কিন্তু জাম চড়ানির কারণে ব্যস্ততা আছে স্যার।
আমাদের কাছে না বইলা ওদের কাছে বল, আমরা বক্তব্য দিলে ভেজাল।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক শ্রোতা, তারা কিন্তু আসলে মানে জাম চড়ানির ব্যস্ততার কারণে কিন্তু সময় দিতে পারতেছে না, না হলে আপনাদের মূল্যবান কথাগুলো কিন্তু আপনি শোনাতে পারতাম। মানে রাস্তাঘাটে চলার কারণে মানে যারা পুলিশ প্রশাসন আছে তারা কিন্তু ঈদ বাদে দেখেন তাদেরও কিন্তু একটা ঈদ আছে, তারা এতভাবে রাস্তাগুলো ফ্রি করছে, কোনো টোটালি জ্যাম নাই, যেটা মানে প্রচন্ড জ্যাম। আইন প্রশাসন এতভাবে কাজ করতেছে, হ্যাঁ মানে কাজগুলো দেখে ভালো লাগছে, যদি না দেখতাম তাহলে বলতেই পারতাম না। আসেন আপনাদের এখানে কিছু আর কিছু ভিডিও দেখাই।